নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি বেড়াতে বেড়াতে নদীয়ার পাগলাচণ্ডী পাগলি মায়ের মন্দির দর্শন করতে। তার সাথে সাথে এই পাগলি মায়ের দর্শন তোমাদেরও করাবো, তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার, তাই আমি দেরি না করে সকাল সকাল চলে এসেছি মায়ের দর্শন করতে। আর এসে দেখি এখানে অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে সকাল চলে এসেছে পুজো দিতে। তো যাই হোক, আমি মেন মন্দিরের দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি মন্দিরের আশপাশে গোটা পরিবেশটা দেখাবো। এখন মন্দিরের মেন মন্দির যেটা, আমি সেইখানে যাচ্ছি। এই পাগলি মা খুব জাগ্রত, সবাই মন থেকে যা চায় তাই নাকি এই মা পূর্ণ করে দেয়। তো তোমরাও ইচ্ছা করলে এখানে একবার আসতে পারো। তো দেখতে পাচ্ছ কত ভক্তজন পুজো দেওয়ার জন্য চলে এসেছে সকাল সকাল। এখন বাজে সকাল 8:30। এখানে বাবা মহাদেবের মাথায় জল ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি এবার একদম মেন মন্দিরের সামনে, এটাই হচ্ছে মায়ের মেন মন্দির। তো চলো প্রথমেই মায়ের দর্শন করায় তোমাদের।
এই হচ্ছে মা পাগলি মা, খুব জাগ্রত। তো ভিড় এড়ানোর জন্য সকাল সকাল এখানে পুজো দিতে চলে এসেছেন অনেক ভক্তজন। এখানে যত বেলা হবে তত ভিড় বাড়বে। আর আমিও সকাল সকাল চলে মন্দিরের বা পাশে আছে, চলো দেখাই তোমাদেরকে। মন্দিরের বা পাশে আছে সূর্য মহারাজ, চন্দ্র মহারাজ, মঙ্গল মহারাজ, বুধ মহারাজ, বৃহস্পতি মহারাজ, শুক্র মহারাজ, রাহু, কেতু ও শনি মহারাজ। আর মন্দিরের দেওয়ালগুলো এত সুন্দর কাজ করা আছে বন্ধুরা, নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। অসাধারণ হাতের কাজ, অসাধারণ দৃশ্য, অসাধারণ মন্দিরের দেওয়াল সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, শনি, কেতু, রাহু, শুক্র, বৃহস্পতি, বুধ, মঙ্গল, চন্দ্র ও সূর্য। তো চলো আমি এবার তোমাদেরকে মন্দিরের আশপাশটা ঘুরিয়ে দেখাই। আমি এবার তোমাদেরকে মন্দিরের আশপাশটা ঘুরিয়ে দেখাবো।
ওই ফুলের ভেতরে নিচে আমি হাতটা দিয়ে।
তো বন্ধুরা তোমরাও সময় পেলে একবার এখানে এসে ঘুরে যেও, আশা করি খুবই সুন্দর লাগবে তোমাদেরও। চলো তোমাদেরকে আগে আমি ছাদে থেকে দেখাই মন্দিরের আশপাশটা, মন্দিরের চারিপাশটা আমি তোমাদেরকে ছাদে থেকে দেখাই। তো আমি সিঁড়ি দিয়ে ছাদে উঠলাম। ছাদে থেকে মন্দিরের আশপাশের পরিবেশটা একবার দেখাবো তোমাদেরকে।
এই হচ্ছে মন্দিরের আশপাশের দৃশ্য বন্ধুরা, খুব সুন্দর। চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় মন্দিরের আশপাশের পরিবেশটা। তো তোমাদেরকে আগেই বলেছি মা খুব জাগ্রত, তাই এখানে মায়ের জন্য পাঠা বলি হয়। তো দেখতে পাচ্ছ এখানে পাঠা বলি হয় ভক্তদের জন্য। তো কি বলবো বন্ধুরা, এই এক একটা কড়াই এত বড়, একবার রান্না করলে প্রায় 3000 লোক খাওয়ানো যাবে। তো দেখতে পাচ্ছ মন্দিরের আশপাশটা কত সুন্দর, অসাধারণ অসাধারণ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি পারো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আরও একবার বাইরে থেকে দেখায় তোমাদেরকে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা খুব সুন্দর ভিডিও। তো এখানেই শেষ করলাম। খুব ভালো থেকো, টাটা।